বলতেছি শোনো, রাছেলবাইপার নাকি এই জঙ্গলে চলে আসছে। রাছেলবাইপার সবাইকে দংশন করতেছে এবং কামড়ে মেরে ফেলতেছে। এখান থেকে আমাদের চলে যেতে হবে। হ্যাঁ, চলে তো যেতেই হবে, কিন্তু যে কিভাবে যাব? যদি রাছেলবাইপার সামনে চলে আসে সে সময় কি করব? তুমি কিছু একটা ভাবো। হ্যাঁ, আমি তো ভাবতেছি, দেখি কি করা যায়। তুমি একটা কাজ করো, আমরা এখান থেকে দ্রুত এখান থেকে চলে যাব, তারপরে যা হয় হবে না, অন্য জঙ্গলে যাই দেখি। তারপরে বাঘ ও বাঘিনী দুজনে এই জঙ্গল ছেড়ে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিল। এদিকে রাছেলবাইপার এই গুহাতে বসে আছে। রাছেলবাইপার বিষাক্ত একটা সাপ। বলতেছি শোনো, আমরা তো অনেক দূরেই চলে আসলাম, এখান থেকে অনেক দূরেই চলে আসছি জঙ্গল পেরিয়ে, আমাদের আর কোনো ভয় নেই। এখানে রাছেলবাইপার তো আসবে না, এটা একটা নতুন একটা জঙ্গলে চলে আসছি আমরা, অনেক দূরে চলে আসছি, কোনো সমস্যাই নেই। যেভাবেই হোক আমাদের এখানে ভালোভাবে থাকতে হবে। Russell viper. Subscribe my YouTube channel.